প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে পালিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস। বিশেষভাবে সক্ষম মানুষজনের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন এবং তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয়। সেই মতে বাঁকুড়া গঙ্গাজলঘাটি তেশ্বরা গ্রামে প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের এর পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ ও প্রতিবন্ধীদের কানে শোনার মেশিন, ট্রাইসাইকেল সামগ্রী প্রদান করা হয়। আজকের এই কর্মসূচি থেকে প্রায় 600 জনকে কম্বল বিতরণ করা হয়। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসাবে আমাদের প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিবন্ধীদের সহায়তা এবং ওনাদের আনন্দ উপভোগ করার জন্য আমরা একটি বিশাল কর্মযজ্ঞ শুরু করেছি, যাতে রয়েছে ট্রাইসাইকেল, হুইল চেয়ার, কানের যন্ত্র, এমন কি কম শীতবস্ত্র, কম্বল, এমন ব্লাইন্ড স্টিক অন্ধদের জন্য এবং ছোটদের জন্য যেসব অন্ধরা পড়াশোনা করে ব্রেল। তাই আমরা এখন সাথে সাথে সম্পূর্ণ দিতে পারিনি। আমাদের প্রোগ্রাম।
আজকে কতজনকে দেওয়া হলো?
আজকে আমাদের এখনো পর্যন্ত দেওয়া হবে শেষ পর্যন্ত, এখনো প্রোগ্রাম শেষ হয়নি। তাতে করে আমরা 600 জনকে কম্বল দেব আর 50 জনকে হিয়ারিং এইডস আর ট্রাইসাইকেল, হুইল চেয়ার একটি একটি করে। কারণ ট্রাইসাইকেল, হুইল চেয়ারের ডিমান্ড নেই, মানে তাদের প্রয়োজন এত নেই। গত বছর আমরা 2023-এ 80টা ট্রাইসাইকেল, হুইল চেয়ার এই মঞ্চ থেকেই আমরা দিয়েছিলাম।